Amazing Around সকলকে স্বাগত। পড়াশোনা এখন শুধুমাত্র পুঁথিগত নয়, শুধুমাত্র প্রথাগত পড়াশোনা নয়। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের সার্বিক উন্নতি কেমন হচ্ছে তা দেখার জন্য গত বছরই স্কুলগুলিকে হলিস্টিক রিপোর্ট কার্ড তৈরির কথা বলেছিল শিক্ষা দপ্তর। এটা আপনারা সকলেই জানেন। কিন্তু নানা জটিলতায় সেই সময় এই হলিস্টিক রিপোর্ট কার্ডের কাজ বাস্তবায়িত হয়নি। তবে এবছর ফের সেই কাজ করতে চলেছে শিক্ষা দপ্তর। এর জন্য প্রতিটি জেলার স্কুল পরিদর্শকদের সঙ্গে অনলাইনে বৈঠকও রয়েছে শিক্ষা দপ্তরের। স্কুলের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ক্রমিক যে মূল্যায়ন, সেই মূল্যায়নে নম্বর দেওয়ার পাশাপাশি একজন পড়ুয়ার বৌদ্ধিক বিকাশ কতটা হচ্ছে, অর্থাৎ বৌদ্ধিক ও মানসিক বিকাশ এখানেই হলিস্টিক রিপোর্ট কার্ডে কিন্তু পাওয়া যাবে। সেটাও যাচাই করতে হবে শিক্ষকদের। সেই মতামত তাদের লিখতে হবে এই হলিস্টিক রিপোর্ট কার্ডে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট কার্ড। একজন শিক্ষার্থীর মেজারমেন্ট বা একজন শিক্ষার্থীর যে মূল্য করার পর তা লিখতে হবে এবং সেই হলিস্টিক রিপোর্ট কার্ড দেখে কিন্তু বোঝা যাবে ওই শিক্ষার্থী সম্পর্কে। কোনো পড়ুয়া সহপাঠীদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে পারছে কিনা, বন্ধুত্ব করতে পারছে কিনা, সে কতটা মানসিক চাপ নিতে পারছে, তার দলগত সাংগঠনিক অবস্থান, গুরুত্ব বা সাংগঠনিক ক্ষমতা কতটা, মত প্রকাশ করতে পারছে কিনা, আলোচনায় সে তার মতামত রাখতে পারছে কিনা, বোঝাতে পারছে কিনা এবং কথোপকথনের যে দক্ষতা, এই সবটাই কিন্তু জানা যাবে এই হলিস্টিক রিপোর্ট কার্ডে। সুতরাং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন শিক্ষার্থীর মূল্যায়নের। সেই সঙ্গে সঙ্গে একজন পড়ুয়ার পছন্দ কি, পছন্দের বিষয় থেকে শুরু করে সে কি নিয়ে বেশ চিন্তিত হয়, সে কি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ে বেশি, তার সৃজনশীল দক্ষতাই বা কতটা, সেই মূল্যায়নও শিক্ষকদের করতে হবে এবার থেকে। এক কথায় প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীর পড়াশোনার পাশাপাশি ওই পড়ুয়ার অন্যান্য দিকে কতটা বিকাশ হয়েছে তাই দেখা হবে এই হলিস্টিক রিপোর্ট কার্ডে। গত বছরের জুন মাসে হলিস্টিক রিপোর্ট কার্ড করার কথা শিক্ষা দপ্তর বলেছিল, বললেও জুলাই মাসে তারা সেই নির্দেশ প্রত্যাহার করে নেয়। কেননা এই শিক্ষা সেই সময় শিক্ষাবর্ষের একটা মাঝামাঝি সময়, যেহেতু জুন জুলাই একটা মাঝামাঝি সময়, এই সময়ে এই কাজ করতে অসুবিধাই হতো শিক্ষকদের এবং এই এটি যে প্রোগ্রেস তা চালিয়ে নিয়ে যাওয়াও সমস্যা হতো। হলিস্টিক রিপোর্ট কার্ডে যে পর্যায়ক্রমিক নম্বর বিভাজন করা হয়েছিল তাতে উঠে আসবে কিছু অসঙ্গতি, তো সে কারণেই সে সময় হয়নি। এবার তাই আগামী বছর অর্থাৎ আগামী শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ থেকেই এই রিপোর্ট কার্ড চালু হতে পারে।
তবে শিক্ষকদের একাংশের মত রয়েছে এই যে হলিস্টিক রিপোর্ট কার্ডের কার্ডটি হার্ড কপিতে যদি দেওয়া হয় তো হার্ড কপি সংরক্ষণ করার একটি বিষয় থাকছে, কিন্তু কিন্তু হার্ড কপি না দিয়ে তা যদি অনলাইনে অর্থাৎ বাংলা শিক্ষা পোর্টালে যদি আপলোড করা হয় তা সুবিধা হয়, এবং বাংলা শিক্ষা পোর্টালে আপলোড করা হলে তা অক্ষত থাকবে এবং বলা যায় যে এই পোর্টালে আপলোড যদি হয় তো শিক্ষার্থীর প্রয়োজন মতো সেটা খুব সহজে খুঁজেও দেওয়া যাবে। তো না, যদি এই অফলাইনে হয় অর্থাৎ হার্ড কপিতে হয়, তা এই বিপুল সংখ্যক যে মূল্যায়নপত্র সংরক্ষণ করাও একটা বিশেষ চাপের ব্যাপার দাঁড়ায় এবং স্কুলগুলির পক্ষে এই প্রবল চাপ নিতে পারবে কিংবা সংখ্যক মূল্যায়নপত্র সংরক্ষণ করার যে একটা ব্যাপার সেটাও স্কুলগুলির পরিকাঠামোগত অবস্থান সেটাও আছে কিনা। তবে এই যে মূল্যায়নপত্র বত্রিশ পাতার, বত্রিশ থেকে চৌত্রিশ পাতার মোট এই যে মূল্যায়নপত্র, এই মূল্যায়নপত্রে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সব পড়ুয়ার মূল্যায়নপত্র আট বছর ধরে স্কুলে রাখতে গিয়ে হারিয়ে যাওয়ার আশঙ্কাও কিন্তু থাকে এবং পড়ুয়া ও শিক্ষকদের বারবার ওই ব্যবহার মূল্যায়নপত্র অর্থাৎ ওই যে মূল্যায়নপত্রে ব্যবহার করতে হবে, লিখতে হবে, পড়ুয়াদেরকেও দিতে হবে, দেখাতে হবে, শিক্ষকদেরও ওইটা নিয়ে কাজ করতে হবে। সুতরাং সেটা কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাও থেকে যায়। তো চতুর্থ বা পঞ্চম শ্রেণীতে অনেক পড়ুয়া আবার স্কুল বদল করে অন্য স্কুলে চলে যায়, হলিস্টিক রিপোর্ট কার্ডও সেই সঙ্গে যেহেতু ক্লাস ফোর থেকে যদি আবার দিয়ে দেওয়া হয়, ক্লাস ফোরের দেখা গেল ফোর পাস করলো কোনো একটি প্রাথমিক বিদ্যালয়, সেখান থেকে পঞ্চম শ্রেণীতে হাই স্কুলে ভর্তি হচ্ছে, তো সেক্ষেত্রে হলিস্টিক রিপোর্ট কার্ড দেওয়ার বিষয়টিও থাকে কিনা, শিক্ষার্থীর সঙ্গে সঙ্গেই হয়তো বিদ্যালয়ও পাল্টে যাবে। তবে এই বিষয়েও একটি বিশেষ সমস্যা থেকে যাচ্ছে, কারণ চতুর্থ বা পঞ্চম শ্রেণীতে অনেক পড়ুয়া হয়তো স্কুল বদল করে থাকে, তো সেই সময় এই মূল্যায়নপত্র কিন্তু হারিয়েও যেতে পারে, শিক্ষার্থীর হাতে দেওয়া হলো, শিক্ষার্থী বাড়িতে গিয়ে হারিয়ে ফেললো বা কোনো কারণে হারিয়ে গেল, তো এই বিষয়টিও থাকে। তো যে উদ্দেশ্যে এত কিছু করা, সেই উদ্দেশ্যকে সফল করতে হলে এই হলিস্টিক রিপোর্ট কার্ড নিয়ে আরও বেশি ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা রয়েছে বলে মনে করছে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা। কেননা এই হলিস্টিক রিপোর্ট কার্ড খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং শিক্ষা দপ্তরের একটি খুব ভালো উদ্যোগ বলা যায়। এবং এই মূল্যায়নপত্র যদি বাংলার শিক্ষা পোর্টালে আপলোড করার ব্যবস্থা হয় তাহলে তা কিন্তু খুব স্বচ্ছ থাকবে এবং সহজেই তা বের করা যাবে এবং সেটি সহজেই যখন তখন বের করা যাবে বলা যায়। তাহলে পড়ুয়া এবং শিক্ষক যে কোনো সময় সেটি দেখতে পাবেন এবং দরকারে প্রিন্ট আউটও নেওয়া যাবে, প্রিন্ট আউট নেওয়ার অপশান থাকবে। তো এত বিপুল সংখ্যক মূল্যায়নপত্র ছাপারও তো খরচ রয়েছে, সেই ছাপার খরচটাও কিন্তু বেঁচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ছাত্রছাত্রীদের যে ছাত্রছাত্রীদের যে সার্বিক বিকাশ তা তুলে ধরার জন্য যথেষ্ট সময়ও দিতে হবে শিক্ষকদের। সুতরাং শিক্ষকদের সেই বিষয়ে হলিস্টিক রিপোর্ট কার্ড লেখারও সময় দিতে হবে, সমস্ত কিছু লেখারও সময় দিতে হবে, হ্যাঁ এর সময় রয়েছে। এর জন্য সর সব থেকে আগে দরকার যে শিক্ষক এবং শিক্ষাকর্মী এবং উপযুক্ত একটা পরিকাঠামো এবং পর্যাপ্ত পরিমাণে শিক্ষক, এটার কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। দেখা যাচ্ছে কোনো স্কুলে তিনশো চারশোর বেশি স্টুডেন্ট রয়েছে, সেই স্কুলে ছাত্রছাত্রী এত সংখ্যক, অথচ তুলনামূলকভাবে সেখানে শিক্ষকের আনুপাতিক হার অনেকটাই কম, বলা যায় চারজন বা পাঁচজন শিক্ষক শিক্ষিকা এই পাঠদান প্রক্রিয়া চালাচ্ছেন। এবং সেই সঙ্গে সঙ্গে হলিস্টিক রিপোর্ট কার্ডের কাজও তো অনেকটা গুরুত্বপূর্ণ এবং সেটাতেও অনেক সতর্কতার সঙ্গে শিক্ষকদের করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু অনেক ভুল ভ্রান্তি বা অসঙ্গতি চলে আসার সম্ভাবনা রয়েছে তড়িঘড়ি করার বিষয়টিতেও। তো এই হলিস্টিক রিপোর্ট কার্ড নিয়ে আরও বেশি বলা যায় যে গুরুত্ব বা আরও আরও বেশি সচেতন বা আরও বেশি বেশ কিছু পদক্ষেপ নেওয়া প্রয়োজনীয়তা রয়েছে বলে মনে করছেন বেশ কিছু শিক্ষক শিক্ষিকা। তবে এই হলিস্টিক রিপোর্ট কার্ডের বিষয়টি কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি যে শিক্ষক এবং বলা যায় যে ছাত্রছাত্রীদের, শিক্ষক মহাশয় ছাত্রছাত্রীদের যে মানসিক এবং বৌদ্ধিক বিকাশ, সেই বিকাশকে কিন্তু খুব সুন্দরভাবে একদম প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত লিপিবদ্ধ করছেন। এটা শিক্ষা দপ্তরের একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ। শিক্ষা দপ্তরের অন্য অন্যান্য যে সমস্ত উদ্যোগগুলি রয়েছে তার মধ্যে শিক্ষার্থীর স্বার্থে মানসিক এবং শিক্ষার্থীর পাঠ প্রক্রিয়ার স্বার্থে এই হলিস্টিক রিপোর্ট কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু তার কার্যক্রম বা প্রক্রিয়া চালু করবার জন্য বা প্রক্রিয়াকে সফলভাবে যাতে করা যায় তার জন্য তো পরিকাঠামোগত উন্নয়ন বা পরিকাঠামোগত যে অবস্থান তার বদলও প্রয়োজন রয়েছে। শিক্ষকদের মধ্যে সেই বিষয়টিও উঠে আসছে। হলিস্টিক রিপোর্ট কার্ডের কাজটাও অনেকটা, এবং দেখা যাচ্ছে যে শিক্ষক শিক্ষিকাদের মিড ডে মিল সহ আরও অনেক অনেক ধরনের কাজ রয়েছে, সে পোর্টালের বিভিন্ন ধরনের কাজ রয়েছে, বিভিন্ন ধরনের মিটিংয়ে অ্যাটেন্ড করতে হচ্ছে। তো আনুপাতিক হারে শিক্ষকদের যে অবস্থান তাকে আরও বৃদ্ধি করতে হবে। যদিও শিক্ষা দপ্তর ইতিমধ্যে আবার হয়তো একটি নিয়োগ প্রক্রিয়া, প্রাথমিকের একটি নিয়োগ প্রক্রিয়া চালু করতে চলেছে এবং আপার প্রাইমারিতে ইতিমধ্যে নিয়োগ প্রক্রিয়া চলছে, কাউন্সিলিং প্রক্রিয়া চলছে। সেক্ষেত্রে দেখা যাক এখন সেই অবস্থানটাকে একটু বদলায় কিনা এবং হলিস্টিক রিপোর্ট কার্ডের কাজটি আগামী শিক্ষাবর্ষ থেকে শুরু হয় কিনা, অর্থাৎ দু হাজার পঁচিশে শিক্ষাবর্ষ থেকে শুরু হয় কিনা। কারণ গত বছর চালু করার একটি প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও হয়তো মাঝ বরাবর থাকায় সেটি চালু করা যায়নি, এবার হয়তো চালু হতে পারে এই আশাই করা যাচ্ছে। হলিস্টিক রিপোর্ট কার্ড সত্যি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আগামীতে শিক্ষা সম্পর্ক সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে এবং এই শিক্ষক নিয়োগের কেস সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে ডাব্লিউবিএসএলএসটি ইতিহাস বিষয়ক, ডাব্লিউবিসিএস ইতিহাস বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।